তো ওকে, চলো আমরা এখন দেখব ম্যাপ। তার সাহায্যে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এবার যাবো সার্চ বারে, এখানে সার্চ করতে হবে। সার্চ করি বাংলার ভূমি। দেখতেই পাচ্ছেন ওপরে চলে এসেছে বাংলার ভূমি। 2 নম্বর ওয়েবসাইটটা ওপেন করুন। ওপেন করার পর আমাদের ওপেন করা আছে, আপনারা ওপেন করলেন, ওপেন করে নিলাম। তারপরে আমরা যাব ওয়েবসাইট কিছুক্ষণ লোডিং হবে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন হোম, তথ্য দেখুন, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে উপরকার অপশানে দেখতে পাচ্ছেন ম্যাপ সহ তথ্য দেখুন, ক্লিক করব এখানে। তারপর চলে যাব আবার পরবর্তীতে। এখানে দেখুন জেলা, ফার্স্ট জেলা, জেলা আমাদের মালদা, তাই মালদা করে নেব। আপনারা যেটা সেটা করে নেবেন। তারপরে ব্লক, ব্লক আমাদের ইংলিশ বাজার করে নেব, আপনাদের যেটা সেটা করে নেবেন। তারপর মৌজা, আপনাদের মৌজাটা দিয়ে দেবেন। মৌজাটা দেওয়া হয়ে গেলে এবার চলে যাবে সাবমিট, সাবমিট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দাগ, ওই দাগের খতিয়ান, এবার আমরা দাগে চলে যাব। দাগ, আপনাদের দাগটা বসিয়ে দেবেন। আমাদের দাগ আমরা বসিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নাম চলে এসেছে, অবশ্যই নাম, আপনাদের এরিয়া কী আছে দেখে নেবেন, ক্লাসিফিকেশান শ্রেণী দেখে নেবেন সব। এখানে ম্যাপটা আপনাদের দেখে নিতে পারেন, এখানে কোনখানে কোন কোন দাগ আছে। চাইলে আমরা এটা পিডিএফও করতে পারি। তো পিডিএফ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন পিডিএফ, পিডিএফ অপশানে ক্লিক করুন। এখানে অ্যাডটা আমরা স্কিপ করে নেব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে ফার্স্ট দাগটা আপনারা শেয়ার করে নিতে পারবেন। এখানে আপনারা শেয়ার করতে পারেন, তাই আমরা শেয়ার করবো না। তো আমরা ব্যাক আসবো। তো ভিডিওটা ভালো হলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন, আর পাশে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন। Thank you.